বলো, আজকের দিনটা কিসের জন্য স্পেশাল?
আজকে তো স্পেশাল ওই যে ওই শিবরাত্রির জন্য।
আর
আর সবাই আনন্দ করবে, শিবের মাথায় জল ঢালবে। এই
আরও একটা দিন আছে আজকে,
আজকের আর কি দিন বলো তো?
মেয়েদের দিন।
ও হ্যাঁ, মেয়েদের ঘুরবে, আনন্দ করবে।
না, মেয়েদের ঘুরবে আনন্দ করবে না। এই যে তুমি ইনকাম করো, নিজের পায়ে দাঁড়িয়েছো, সংসারের জন্য কিছু করছো, তুমি পরিবারের জন্য করছো, তারপরেও তোমার একটা কথার দাম আছে বাড়িতে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, সেটাই।
পরিবারের পাশে আছো, পরিশ্রম করছো বাড়িতে, ঘরে, সব জায়গায়, তাই তো?
হ্যাঁ, সাহায্য করি পরিবারে।
হ্যাঁ, এই মেয়েদের যে একটা সম্মান, সেটা তুমি জানো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বাড়িতে পাও?
হ্যাঁ, বাড়িতে সম্মান ওই এখন, আগে তো মোটামুটি, এখন পাই, আগে অত পেতাম না, এখন মানে বলে।
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা থাকলে মেয়েদের সম্মান থাকে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি মনে করো টাকা পয়সা থাকলে হ্যাঁ সম্মান বেশি হয়?
হ্যাঁ। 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 হ্যাঁ।
আমাদের বাড়িতে যে দিদি আমাকে কাজে হেল্প করেন, আলপনাদি, তার কথা আমি তোমাদের শোনালাম। আমাদের তার কাছে শিবরাত্রিটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, পুজো তো আমাদের করতেই হবে, আমাদের ধর্মকে মেনে চলতে হবে, ঠিক আছে, কিন্তু তার পাশাপাশি আজকে যেই দিনটা স্পেশাল, সেই স্পেশাল দিনটার জন্য তার কি অধিকার আছে, তার মর্যাদা কতটুকু, সেটা সম্বন্ধে কিন্তু সে ওয়াকিবহল নয়। ওমেন্স ডেটার প্রয়োজনীয়তা কী? ওমেন্স ডে বারবার করে যদি ওমেন্স ডে পালন করা হয়, তাহলে তো পৃথিবীর সব মানুষের কাছে প্রমাণ করে দেওয়া হচ্ছে যে মেয়েরা পিছিয়ে আছে, তাই জন্য একটা স্পেশাল ডে প্রয়োজন হচ্ছে, একটা দিন প্রয়োজন হচ্ছে। আমরা তো এখন ছেলেদের সমান সমান কার্যক্ষেত্রে অনেক ক্ষেত্রে এগিয়েও গেছি, তাহলে একটা স্পেশাল ডের প্রয়োজনীয়তা কোথায়? ওমেন্স ডের প্রয়োজনীয়তা ঠিক এইখানে। আমাদের মেয়েরা এগিয়ে গেলেও আমাদের অধিকার, মর্যাদা এগুলো এখনও পর্যন্ত সব মেয়েদের কাছে গিয়ে সেইটা পৌঁছায়নি। অনেকেই জানে না যে আমার অধিকার কতটুকু, আমার সাথে কীরকম ব্যবহার করা উচিত, আমি কতদূর নিচে নামতে পারবো, আমি কতক্ষণ কাজ করতে পারবো, আমার কাজের অধিকার কতটা, আমি কত টাকা মায়না পেতে পারবো, আমারও কাজ করার অধিকার আছে। এই যে এত প্রশ্ন, এগুলোর অনেক উত্তরই মেয়েদের কাছে নেই। শহরের মেয়েদের কাছে অনেক সুবিধা আছে, তারা হয়তো সব কিছু জানে। আবার গ্রামেও আজকাল অনেক শিক্ষিত মেয়ে আছে, কিন্তু তার পাশাপাশি একটা শ্রেণী এখনও আছে যারা শিক্ষিত নয়, পড়াশোনা করতে পারেনি, সেই শ্রেণীটার কাছে না তাদের মর্যাদা, সম্মান, অধিকার এখনও বাস্তবায়িত হয়নি। তারা জানেই না অনেক কিছু অধিকার সম্বন্ধে, তারা ওয়াকিবহলই নয়, তারা জানতেই পারেনি তার জীবনে তার কোন অধিকারটা আছে, কোন অধিকারটা নেই। সেই শ্রেণীটার জন্য কিন্তু বছরে একদিন আন্দোলন প্রয়োজন আছে, কারণ কিছুটা এই আন্দোলনের জন্য হয়তো তাদের কাছে পৌঁছে যাবে তাদের অধিকার, তাদের বোঝানো হয়, কোনো ক্যাম্পেনিং করা হয়, স্লোগান, আজকাল ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো তো সবার কাছে চলে এসছে, মোবাইল, তার থেকে তারা তাদের অধিকার সম্বন্ধে জানতে পারে। আমরা অনেকেই জানি না আমাদের সঠিক অধিকার কোনগুলো। যেরকম সাধারণ একটা ব্যাপার বলছি যে একটা ফ্যামিলিতে যদি দুইজন ভাই আর দুজন বোন আছে, সেক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ সম্পত্তি ভাগাভাগির সময় ছেলেরা বেশি পায়, মেয়েরা কম পায়। কিন্তু আইনতভাবে কিন্তু সবাই সমান পাওয়া উচিত। সেটা সম্বন্ধে অনেকে ওয়াকিবহল হয় না বা তাকে জোর করেও দেওয়া হয় না। যেরকম বাবার সম্পত্তিতে একটা মেয়ের অধিকার আছে, সেরকম শ্বশুর বাড়ির ক্ষেত্রেও কিন্তু সমান অধিকারের সেই ছেলের বউ পাবে, সেটাও কিন্তু একটা অধিকারের মধ্যে পড়ে। অনেক মেয়েদের হাজবেন্ড মারা যাওয়ার পরেও কিন্তু সেই সম্পত্তি, শ্বশুরবাড়ির সম্পত্তি মেয়েরা পায় না। এখানে এই যে বঞ্চিত হচ্ছে অধিকার থেকে, এই ব্যাপারগুলো মেয়েদের মধ্যে পৌঁছে দেওয়াটাই হচ্ছে ওমেন্স ডের গুরুত্ব, ইম্পর্টেন্স। এটা কিন্তু প্রয়োজন, এটা আরও জোরালো হওয়া প্রয়োজন। শিক্ষা, অর্থ উপার্জন করার ক্ষমতা এবং তাদের মর্যাদা এবং আত্মসম্মান বোধ, এগুলো যেন সব মেয়েরা নিজেরা বুঝতে পারে যে আমার কোন কোন জায়গায় আমার কমতি আছে, সেখানে আমি এই জায়গাটাকে সম্মানিত হতে পারি। একটা পুরুষ যে সম্মান পায়, একটা মহিলাও যেন সেই সম্মান পায়। সেই জন্য ওমেন্স ডের প্রয়োজন বারে বারে প্রত্যেক বছর কেন, প্রত্যেক দিনে রয়েছে। ওমেন্স ডেটা এই জন্যই পালন করা উচিত। আলপনাদির কথাই ধরো, আলপনাদি কাজ করে বলে হয়তো ওর কথার দাম আছে, কিছুটা কথা বাড়ির লোকেরা শোনে। নয়তো বেশিরভাগ গ্রামের মানুষের কি হয় বলো তো, যারা অশিক্ষিত বা শিক্ষা পায়নি, তাদের হাজব্যান্ডরা তাদের রাত্রিবেলা এসে মদ খেয়ে মারধর করে, তারা যেটুকু টাকা পয়সা বাপের বাড়ি থেকে আনে সেগুলো নিয়ে খরচ করে ফেলে, তাদের কোনো স্বাধীনতা নেই।
আজকে তারা কাজ করে নিয়ে যায় বাড়িতে, তার হাজব্যান্ডরা সেই টাকাগুলো তাদের থেকে নিয়ে নিচ্ছে এবং তাদের শরীর খারাপের সময় সেগুলো খরচা হচ্ছে না, বা তারা একটা শখ করে কিছু কিনবে সেটা করতে পারছে না। এই যে অধিকার, এই যে আমার টাকা আমি ইনকাম করে নিয়েছি, আমার টাকার প্রতি আমার অধিকার, এগুলো একটা মেয়ের অনেক ক্ষেত্রেই পায় না। আমরা এখনও অন্যের জন্য বাঁচি, অন্যকে খুশি করার জন্য বাঁচি, সন্তানকে খুশি করার জন্য বাঁচি, হাজব্যান্ডকে খুশি করার জন্য বাঁচি, মা বাবাকে খুশি করার জন্য বাঁচি। আর তার উপরেও কিন্তু আমি নিজে আমার নিজের কথা ভাবা উচিত, আমার আত্মসম্মান বোধ থাকা উচিত, আমার নিজের উপার্জন করা উচিত, আমার নিজের পায়ে দাঁড়ানো উচিত, তবে গিয়ে সার্থক হবে এক উমেন্স ডে।